তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি আমাদের গিল্ড ভার্সেস অন্য একটা গিল্ডের সাথে কাস্টম ম্যাচের ভিডিও নিয়ে। তো গাইস দেখেন আমাদের টিআইজি গিল্ডের মেম্বাররা কেমন খেলে, তো এটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা কিন্তু আজকে চলে আসছি আমাদের টিজিআই গিল্ডের মেম্বার নিয়ে কাস্টম চ্যালেঞ্জের ভিডিও নিয়ে। ডাইরেক্ট গাইস কি বলবো, এখানে কি লেভেলের যে গেম প্লে হয় আপনারা গেম প্লেগুলো দেখলেই বুঝতে পারবেন। সবাই সবাই খালি হেডশট আর হেডশট আর হেডশট। তো গাইস আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা দেখা যাচ্ছে প্রথম রাউন্ড কিন্তু আমরা হাইরা যাইতেছি গাইস। তো যাই হোক, প্রথম রাউন্ড যদি হাইরাও যায় তো আমাদের বইয়াটা লাগবে। তো গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ড হাইরা যাইতেছি গাইস। তো দেখা যাক আমরা কি বইয়াটা করতে পারি নাকি। আমরা অলরেডি হাইরা গেছি প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে চলে যাব। গাইস দেখতে থাকেন ফুল ভিডিওটা আপনারা। তো গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ডে হারছি, আমাদের আমরা কিন্তু প্রথম রাউন্ডে হারছি। দেখা যাক দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা কি পারি কিনা। আমরা আমাদের টিআইজি গিল্ডের প্লেয়ারগুলো কেমন খেলে আপনারা সবাই দেখেন। এটাই হচ্ছে আমাদের গিল্ড। তো আপনারা যারা আমাদের গিল্ডের সাথে ভার্সেস করতে চান, কাস্টম ভার্সেস, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন সবাই। স্কোট ভার্সেস স্কোট হবে, ঠিক আছে। আপনাদের ইউআইডি দিয়ে আমাদেরকে কমেন্ট করেন, তাহলে কিন্তু চলবে, তাহলে কিন্তু চলবে গাইস। তো দেখা যাক, অলরেডি আমরা কিন্তু তিনটারে ডাউন করে ফেলছি, তা তিনটারে ডাউন করে ফেলছি। আরেকটা ম্যান আছে, এটাকে ডাউন করে ফেলতে পারলেই হবে। এটাকে ডাউন করতে পারলেই এই রাউন্ডটা আমাদের, আমাদের রাউন্ড হয়ে গেল। তো ওয়ান ভার্সেস ওয়ান হয়ে গেছে সিচুয়েশন। এখানে আমরা স্টপ করব, পরে আবার আসতেছি। তো গাইস তৃতীয় নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে, এটা হচ্ছে তৃতীয় নাম্বার রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডটা যদি আমরা আনতে পারি তা আমাদের হয়ে যাবে দুই রাউন্ড, আর ওদের হয়ে যাবে এক রাউন্ড। আর যদি দেন ওরা নিয়ে যায় ওদের হয়ে যাবে দুই রাউন্ড। তো গাইস দেখার আছে আজকে কে হারে কে জিতে। আমরা চাইবো না যে আমাদের মান সম্মান আমরা যাতে নষ্ট না হয়, তো সেইভাবেই হেডশট দিয়ে দিছে গাইস। দেখছেন কি লেভেলের হেডশট, ইউএমপির হেডশট, পুরাই মাথা নষ্ট গাইস। পেমেন্ট আরে ভাই ওরেও দিয়ে দিছে, পিছন দিকে ডেজার্ট দিয়ে দিয়ে দিছে, ডেজার্ট দিয়ে পিছন থেকে দিয়ে দিছে গাইস। তো দেখা যাক, দেখা যাক গাইস এই রাউন্ডটা কি আমরা আনতে পারবো কি না। তো পিছে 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 ম্যান, আরে উনি একটু ডাউন খেলে মনে হয়। ও ভাই হেডশট তো দিতে চাইছিল কিন্তু পারে নাই, বাট ওরা রাউন্ডটা কিন্তু নিয়ে গেছে। তো গাইস এখানে আমরা স্টপ করি, আবার চলে আসতেছি।
তো গাইজ আমরা কিন্তু এই রাউন্ডে ওদের খেলা দেখবো। ওদের টপ ম্যান হইছে জেরি, মানে জেরি টুম জেরি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই জেরির খেলাটা দেখবো এই রাউন্ডে। আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ দিছিল মেবি বেনসন, বেনসন যে নামটা আছে বেনসনে দিছিল, এই ছেলেটা দিছিল আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ। তো দেখা যাক এই ছেলেটা কেমন খেলে। উনি কিন্তু র্যান্ডম থেকে আসছিল, অল থেকে আর কি আইসা এরা আমাদেরকে বলতেছে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য, দেন তারপর কিন্তু কাস্টম বাজায় দিছে। তো ওনারা তিনজন ডাউন হয়ে গেছে অলরেডি, আর রিভাইভ করে দিতেছে, রিভাইভ করে দিছে গাইস। এটা কিন্তু হইলো না, এটা কিন্তু হইলো না, রিভাইভ করে দিছে। তো আমাদের টিমমেট কি করে দেখি, ঠিক আছে রিভাইভ করছো করছো একেবারে মাইরা ফেলবো, কথা একটাই, করছো করছো। এখানে ফাইট করতেছে কে? ফাইট করতেছে, আরে লোল হইতেছে ওরা দোরা লোল পার্টির সাথে, আরে কে উপরে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গাইস এই রাউন্ডটা কিন্তু আমরা কিন্তু বের করে ফেলছি। আরিফ, ওনার নাম আরিফ মেবি, যে আর লোলটা মারছিল মেয়ে ক্যারেক্টার মারিয়া, মেবি মারিয়া লোল দেওয়া শুরু করছিল, দেখছিলাম আর কি আমরা গাইস। তো দেখা যাক গাইস এই রাউন্ডে আমাদের আমাদের কার খেলা দেখবো আমরা। মারিয়ার কাছে চলে যাই আমরা, তো আমরা যাই মারিয়ার কাছে গাইস, দেখি ওই কেমন খেলে আর কি। ওর খেলা তো আমাদের দেখা হইছে না, দেখি কি করে। আচ্ছা মুভমেন্ট তো মোটামুটি দেখা যাইতেছে, তো এরকম ভাবে মুভমেন্ট করলে হইব? কি করে দেখি, গুলো কই ওর? গুলো নাই। ও ভাই ডাউন করে ফেলছে বডি শট দিয়া, বডি শট দিয়া ডাউন করে ফেলছে। এই এমপি ফোরটি জাতা খায়া লাইছে। তো লোলও মারতেছে মেবি, লোল মারতেছে মারিয়া। আচ্ছা যাই হোক, আমরা মারিয়ার কাছ থেকে এখন চলে যাই। আমার সারিয়া, আরে মারিয়া সারিয়া, আরিফ, আরিফ ভাইয়ের কাছে আমরা চলে যাব এখন, দেখি আরিফ ভাই কি করে। ও ভাই আমরা কিন্তু হারলাম ম্যাচটা, কিন্তু আমরা হারলাম। জেরি, জেরি দে, এটা কিন্তু ছেলে, তো নাম দিছে জেরি আর কি। উনি কিন্তু আসলে রাউন্ডটা বের করে ফেলছে। তো দেখি উনি কয় কিল করছে। উনি মেবি দশ কিল করে ফেলছে। উনি আসলে বলতে গেলে অনেক ভালো খেলে, ভালো ম্যান। এই রাউন্ডটা ওর খেলা দেখবো আমরা, এই রাউন্ডটা ওর খেলা দেখবো, দেখি উনি কি করে, উনি কিভাবে খেলে, ওনার খেলার স্কিলটা কিরকম, এই রাউন্ডটা আমরা দেখবো জেরি। তো এই রাউন্ডটা দেখতে থাকি গাইস। এটা হইছে আমাদের শত্রু পক্ষ। তো জেরি কিভাবে খেলে দেখার আছে, ওনার দশটা কিল কিভাবে করলো এটা দেখবো, একটি স্কিলটা দেখার দরকার, দেখি কি করে। এখানে ওর খেলা দেখবো এই রাউন্ডে।
তো জেরি মেবি একটু ভালোই খেলে মনে হয়। ও ভাই ডাইরেক্ট হেডশট মেরে দিছে, ডাইরেক্ট হেডশট মেরে দিছে গাইস। দেখা যাচ্ছে পরে কি করে ইউএমপির হেডশট। উনি মনে হয় ইউএমপি দিয়ে ভালো খেলে সম্ভবত, উনি মনে হয় ইউএমপি দিয়ে ভালো খেলে। পিছে পিছে দেখো ভাই, পিছে। ও ভাই মারিয়া কিন্তু ডাউন করে ফেলছে জেরিকে গাইস, ভালো ম্যানটাকে ডাউন করে ফেলছে মারিয়া, কিন্তু অর্থে ভালো খেলে, এটা বলতে হবে গাইস, অর্থে ভালো খেলে মারিয়া। দেখা যাক গাইস, একটা একটা গেছে, প্রথমে একটা গেছে, টু ভার্সেস টু হয়ে গেছে সিচুয়েশন। এখন এই রাউন্ডটা যে আনতে পারবে থ্রি থ্রি ভার্সেস থ্রি হয়ে যাবে রাউন্ড আর কি গাইস। দেখা যাক, দেখা যাক মারিয়া কি খেলে। মারিয়ার গেম প্লেটা আমার ভালো লাগছে, জেরিকে ডাউন করে ফেলছে। ও ভাই তারপর কে, ওরে ভাই লোল হইতেছে ওরা দোরা। তো গাইস দেখা যাচ্ছে ওনারা কেমন খেলে, কিভাবে মারে সেটা আজকে দেখবো আমরা। এখন আমরা আমরা আমাদের স্কোয়াডের গেম দেখবো, গেম প্লে। তো এখন আমরা এই রাউন্ডে দেখবো আমাদের স্কোয়াডের গেম প্লে। তো ওরা যেভাবে জমাইছে মেবি, তো অনেক ভালো লাগছে ভাই। ছিয়ানব্বই এর একটা হেডশট লাগছে, বডি শট তো লাগছেই, ছিয়ানব্বই হেডশট লাগছে পিছন থেকে। তো বাট ওনারে ইয়া করে নাকি একেবারে মারে নাকি। আচ্ছা উনি ফাইট করতেছে মেবি, কি আরিফ ভাই ফাইট করতেছে। আরিফ ভাইয়ের গেম প্লেটা দেখি। অ্যাডাম নিয়ে আসছে, অ্যাডামের চোখে সানগ্লাস আছে, অ্যাডামের চোখে কিন্তু গাইস সানগ্লাস আছে। ওইটা মনে হয় জেরি না, ওইটা মনে হয় জেরি। তো মাইরে দিছে ওরে, জেরি মরছে না, না জেরি মরে নাই, জেরি মরে নাই এখনো। জেরি কিন্তু ভালো ম্যান, জেরি কিন্তু অনেক ভালো ম্যান। মেরে ফেলছে, মেরে ফেলছে গাইস। আমরা কিন্তু এই রাউন্ডটা বের করে নিয়ে আসছি গাইস। তো আমার আমাদের আমাদের খুশিটা হইছে এটাই, ঠিক আছে, আমরা কিন্তু বের করে ফেলছি। তো আমাদের স্কোয়াডের সাথে আপনারা যারা কাস্টম খেলতে চান, দেন কাস্টম খেলবার চিন্তা ভাবনা করছেন, আপনারা যদি ভালো খেলেন, আপনারা দেখা গেছে অনেকেই ভালো খেলেন, অনেক ভালো খেলেন, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমাদেরকে ইউআইডি দিলে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। দেন আপনাদেরকে বলতে হবে যে গাইস যে আপনারা আপনারা ইয়া করবেন, আমাদের সাথে কাস্টম খেলতে চান, এটা কিন্তু বলতে হবে। বলে আপনাদের ইউআইডিটা দিয়ে দিবেন, দেন আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেব। আপনারা পরে আমাদের সাথে অ্যাড হয়ে আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ করতে পারেন আপনারা। দেখা যাক গাইস, আমরা ফোর ভার্সেস থ্রি করে ফেলছি, আমাদের চার রাউন্ড আর আমাদের ও ভাই দুইজনকে ডাউন করে ফেলছে। সারিয়া ভাই একজনের বাইরে দিছে।
দেখা যাক, ওরে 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 পিছে পিছে পিছে, আরে পিছে, আরে আরে ভাই পিছে পিছে ভাই, এটা এটা কি ছিল ভাই? ইজিলি মারতে পারতো, ইজিলি মারতে পারতো। তো দেখা যাক এই রাউন্ডটা কে নেয়, কে নেয়। ওনার মুভমেন্টটা মনে হয় হয় নাই, এই জন্য মারতে পারে নাই। দেখা যাক এই রাউন্ডটা কে নেই। আমাদের ওই টিমমেটের কাছে আমরা চলে যাই গাইস, আমাদের ওই টিমমেটের কাছে আমরা চলে যাই। ও উনি কিন্তু আসলে ভালো খেলে, উনি আসলে ভালো খেলে। দেখা যাক, দেখার আছে তবুও গাইস। ও হইব হইব রাউন্ডটা হইব না, হইছে না। আচ্ছা পিছন দিকে আরেকজন এসে মাইরে দিছে, পিছন দিয়ে চলে আসবো। আচ্ছা দেখা যাক গাইস কেমন খেলে আজকে। ওয়ান ভার্সেস ওয়ান হয়ে গেছে, ওয়ান ভার্সেস ওয়ান। যে রাউন্ডটা বের করতে পারবে আমাদের। ও ভাই মাইরটা মাইরটা খাইছে পিছন দিয়ে আর কি। মেবি আমরাই, আমার আমার যেমন ধারণা গাইস, আমরা এই বুয়েটা নিতে নিয়ে যেতে পারবো গাইস, আমার এটা ধারণা। তো আপনারা বলেন আপনাদের কি ধারণাটা হয়, ঠিক আছে? আপনারা কমেন্টে জানান কে বুয়েটা নিবে, কে বুয়েটা নিবে বলেন, ওরা নিবে না আমরা নেব, ওরা নিবে না আমরা নেব, দেখি। তো এই রাউন্ডে আমরা কার কাছে যাব? দেন আমরা বেনসনের কাছে চলে যাই, আমাদের শত্রুপক্ষ। উনি আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ করছিল আর কি, ওর কাছে চলে যায়, দেখি ওই কি করে। পিছন দিয়ে ঘুরে আসার চেষ্টা করতেছে গাইস। তো এটা এটা কোন লেভেলে খেলা আমি জানি না, পিছন দিয়ে আসতেছে। তো দেখি উনি কি করে। ওনার দেন তেমন একটা গান স্কিন ভালো নেই, তো তবুও আর কি করে ভাই, ওনার গেম প্লেটা আমার ভালো লাগছে না ভাই। দেখছেন কতটুকু ঘুরে আইছে। আচ্ছা উনি এখন কি করবে আমার এটা বোঝান তো গাইস, উনি এখন কি করবে একা একা? ওরা চারজন, মানে আমাদের স্কোয়াডে চারজন বাইচা আছে, ওরা আছে একা, মানে ও বেনসন আছে একা বাইচা, পিছন দিয়া সারা রাস্তা ঘুরে এসে কি লাভটা হইলো কি ওনার, আমি এটা বুঝি না ভাই। এই যে যারা আপনারা কাস্টম খেলেন এমনটা কিন্তু কখনোই করবেন না, তাহলে কিন্তু আপনাদের আপনাদের ওই যে এরকম অবস্থা হয়ে যাবে, মানে এই রাউন্ডের মতো হয়ে যাবে আর কি। তো গাইস আমরা এখন আমরা এখন চলে যাব আমাদের টিমের এক নাম্বার ম্যানের কাছে, যে পাঁচটা, ও দুই নাম্বার ম্যান আমার চোদ্দটা কিল করে ফেলছে গাইস, কেমনে কি তো গাইস আমাদের স্কোয়াডের দুই নাম্বার ম্যানটা আমাদের গিল্ডের তো চোদ্দটা কিল করে ফেলছে। ওই সাইডে যে জেরি আছে, ও ও ওই কয়টা কিল করছে, আচ্ছা এটা দেখি। ওই সাইডে জেরি আছে, ওই করে ফেলছে তেরোটা কিল গাইস। তো বোঝা যায় তো আমাদের টিমের সবাই কিন্তু পাঁচটা ছয়টা তিনটা কিল আছে। ওর ওদের স্কুলে বেনসন যে আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ করছে, ওই কিন্তু কিল একটাও না, জিরো। তো কেন কাস্টম চ্যালেঞ্জ করেন আপনারা? আমি এটা বুঝি না গাইস, এটা বুঝি না। যদি না পারেন, আপনি নিজে না পারেন, তাহলে আরেকজনের চিন্তা না করে ভাই কাস্টম চ্যালেঞ্জ জীবনও করবেন না। তো দেন আপনি যদি আপনার ভালো স্কোর থাকে সেই ক্ষেত্রে করতে পারেন, তো সেই ক্ষেত্রে করতে পারেন গাইস। তো এই রাউন্ডটা শেষ হয়ে গেলে আমাদের গেম প্লেটা শেষ। তো বুয়াটা আমরা কিন্তু নিয়ে আসতে পারবো আমাদের মনে হয়। তো দেখা যাক, আহ, আরেকটা ম্যান আছে, তো এটা এটা ওর কার কাছে আছে এটা? ও ভাই, ও ভাই ভাই ভাই, বুয়া হয়ে গেছে গাইস, এইস করে ফেলছে। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আবারও আসছি আমরা কাস্টম চ্যালেঞ্জের ভিডিও নিয়ে গাইস। আল্লাহ হাফেজ।
Burning the bridge.